আসসালামু আলাইকুম গাইজ, বাঙালি রান্নাঘরে সবাইকে অভিনন্দন। আজ আমি চলে এলাম খুলনার ঐতিহ্যবাহী রসুন দিয়ে চুই ঝাল গরুর মাংসের রেসিপি। এটা ঐতিহ্যবাহী হওয়ার কারণ রসুন ও চুই ঝাল। এটা দিয়ে রান্না করলে মাংসটা যে কতটা খেতে মজা হয় একবার রান্না না করলে বুঝবেন না। আমি খুলনারই পুত্রবধূ, আমার কাছে খুবই মজা লাগে এই রেসিপিটা, তো ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। চলুন রেসিপিটা দেখে নিই। শুরুতেই আমি কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি। এখানে দুই টুকরা দারচিনি আছে, একটার অর্ধেক জয়ফল, চারটা এলাচ, সামান্য জয়ত্রী, পাঁচ ছয়টা লং, শাহি গোলমরিচ, শাহি জিরা, দুইটা তেজপাতা কেটে নিয়েছি। এখন জয়ফল ও জয়ত্রীটাকে বেটে নিব। দেখুন আমি এখানে বাটতে চলে এসেছি। জয়ত্রীটা দিয়ে দিলাম, জয়ফলটাও দিয়ে এখন আমি মশলাটাকে ভালো করে বেটে নিব। জয়ফল জয়ত্রীটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মাংসে একটা শাহি ফ্লেভার অ্যাড হবে, মাংসের টেস্টটাও দ্বিগুণ হয়ে যাবে, খেতেও অসাধারণ হয় জয়ফল জয়ত্রী দিলে। আমি বেটে নিয়েছি, এখন একটা সাইডে রেখে দিব। চলে এলাম মাংসটাকে ম্যারিনেট করতে। মাংসগুলোকে রেগুলার সাইজ করে কেটে নিয়েছি। এখানে এক কেজি গরুর মাংস আছে। এখন ম্যারিনেট করে নিব। এক চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা। মরিচটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। আমি দেড় টেবিল চামচ দিয়েছি। এখন অ্যাড করব এক টেবিল চামচ গরম মশলার গুঁড়া। পূর্বে বেটে নেওয়া জয়ফল জয়ত্রীর থেকে অর্ধেকটা জয়ফল জয়ত্রী গুঁড়া অ্যাড করে দিব। এক টেবিল চামচ জিরার গুঁড়া, চার টেবিল চামচ সাদা তেল, সয়াবিন তেল দিয়েছি। এখন মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নিব হাতের সাহায্যে। মাংসটা যত সুন্দর করে ম্যারিনেট করা হবে মাংসের টেস্টটা ততই বেড়ে যাবে। আমি মাংসটাকে ম্যারিনেট করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিব এক ঘন্টা রেস্টে। চলে এলাম মূল রেসিপিতে। শুরুতেই আমি পাঁচ টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন গোটা মশলাগুলো অ্যাড করব। এজন্য দুই টুকরা দারচিনি, চারটা এলাচ, পাঁচটা লং, শাহি গোলমরিচ, শাহি জিরা, দুইটা তেজপাতা কেটে অ্যাড করে দিব। দশ সেকেন্ডের মতো ভেজে নিব মশলাগুলোকে। খেয়াল রাখবেন গোটা মশলাগুলোকে পাঁচ থেকে দশ সেকেন্ডের বেশি সময় নিয়ে ভাজা যাবে না। এখন আমি অ্যাড করব চারটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ও ছোট একটা রসুন কুচি দিয়ে নেড়ে মিশিয়ে নেব। পেঁয়াজ ও রসুনটাকে হালকা একটা কালার আসা পর্যন্ত ভেজে নিব। আমি গোল্ডেন ব্রাউন করে ভাজবো না পেঁয়াজটাকে। দেখুন পেঁয়াজগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন বাকি মশলা অ্যাড করব। খেয়াল রাখবেন আমরা মাংস ম্যারিনেট করার সময় মশলা অ্যাড করেছি, সেক্ষেত্রে বুঝে অ্যাড করতে হবে। আমি কম মশলা ব্যবহার করব। এক টেবিল চামচেরও কম আদা দিয়ে দিলাম।
সেই সাথে অ্যাড করে দিব এক টেবিল চামচ রসুন বাটা। আদা ও রসুনের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত মশলাটাকে ভেজে নিব। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন প্লিজ। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি আধা কাপ পানি অ্যাড করে দিব গুঁড়া মশলা ব্যবহার করার জন্য। নেড়ে দিয়ে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। বলক এসে গেছে, এখন গুঁড়া মশলা অ্যাড করব। এক টেবিল চামচেরও কম জিরার গুঁড়া দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া, সেই সাথে অ্যাড করব এক টেবিল চামচেরও কম লাল মরিচের গুঁড়া। মশলাটা এখানে কম ব্যবহার করছি কারণ মাংস ম্যারিনেটের সময়ও আমরা মশলা ব্যবহার করেছিলাম এজন্য। হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লবণ। মশলাটাকে নেড়ে মিশিয়ে নিব। এখন অ্যাড করে দিব পূর্বে যে জয়ফল জয়ত্রী বেটে রেখেছিলাম সেই মশলাটা। আমি এখানে পুরো মশলাটাই ঢেলে দিলাম। মশলাটাকে এক মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ম্যারিনেট করা মাংসটা নিয়ে নিয়েছি, মাংসটা ঢেলে দিব। মাংসটা দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। মাংসটা যত সুন্দর করে কষানো হবে মাংসের টেস্ট ততই বেড়ে যাবে। মাংসগুলোকে নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পাঁচ মিনিট। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখুন মাংস থেকে পানি ছাড়তে শুরু করেছে। এখন একটু নেড়ে দিব মাংসটাকে। আমি কিন্তু চুলার আঁচটা শুরু থেকেই মিডিয়ামে রেখেছি। মিডিয়াম আঁচেই মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যে পাত্রে মাংস ম্যারিনেট করে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে সামান্য একটু পানি অ্যাড করে দিব। পানিটা দিয়ে নেড়ে মিশিয়ে নিব। এই পানিতে মাংসটা সুন্দর মতো কষানো হয়ে যাবে। মাংসটাকে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পাঁচ মিনিট। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখুন মাংস থেকে আরও বেশ খানিকটা পানি ছেড়ে দিয়েছে। এই পানিতেই মাংসটাকে ভালো করে ভুনে নেবেন। মাংসটা যত সুন্দর করে কষানো হবে মাংসের টেস্ট ততই বেড়ে যাবে। মাংসটা কষানোর সময় এত সুন্দর একটা ফ্লেভার আসছে, আমার এখনই খেতে মন চাচ্ছে। আপনারা রান্না না করলে বুঝবেন না কত সুন্দর একটা ফ্লেভার ছেড়েছে। আহ কি সুন্দর সেন্ট, মনটা ভরে যাচ্ছে। আপনারা দেখতে পেয়েছেন মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে নেড়ে দিয়েছি। অবশ্যই ঢাকনা দিয়ে রান্না করবেন, তাহলে মাংসটা দ্রুত সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে রান্না করলে মাংসের স্বাদ ও সেন্ট অটুট থাকে। দেখুন মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে, মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি এক কাপ গরম পানি দিয়ে আবারও মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। আপনাদের যদি মাংসটা সেদ্ধ হয়ে যায় তাহলে আর গরম পানিটা দেওয়ার দরকার হবে না। অপেক্ষা করব মাংসের পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব।
দেখুন মাংস থেকে পানিটা শুকিয়ে গেছে। এখন আমি নয় দশটি রসুন ও চুই ঝাল নিয়ে নিয়েছি। রসুনের দুইটা সাইড এভাবে কেটে নিব। আর দেখুন চুই ঝালটা খুব পাতলা করে স্লাইস করে নিয়েছি। চুই ঝালটা আমি খুলনা থেকে আনিয়েছিলাম, ডিপে সংরক্ষণ করে রাখা ছিল। চুই ঝালটা বিভিন্ন সুপার শপে আপনারা পেয়ে যাবেন। আর রসুনটা অবশ্যই দেশি রসুন ব্যবহার করবেন, অন্য কোনো রসুন দিয়ে ভালো টেস্ট আসবে না। আপনারা দেখতে পেয়েছেন আমি হালকা পানি থাকতেই রসুন ও চুই ঝালটা অ্যাড করেছি, তাহলে রসুন ও চুই ঝালের মধ্যে মশলাটা ভালো করে পৌঁছাবে। আমি দুই থেকে তিন মিনিট সময় নিয়ে রসুন ও চুই ঝালটাকে মাংসের সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ঝোল পানি অ্যাড করব। অবশ্যই গরম পানি অ্যাড করবেন। আমি ছয় কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। আপনাদের সুবিধার্থে আমি কাপে করে মেপে দিচ্ছি কতটুকু পানি দিলাম। আপনাদের মাংসের উপর ডিপেন্ড করে আপনারা পানিটা অ্যাড করবেন। পানিটা দেওয়া হয়ে গেছে, এখন অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। দেখুন বলক এসে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে বারো মিনিট রান্না করে নিব। ফিরে আসছি বারো মিনিট পর। দেখুন মাংসের পানিটা কমে এসেছে। এ পর্যায়ে আমি চারটা কাঁচামরিচ ভেঙে অ্যাড করে দিলাম। কাঁচামরিচটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব তিন মিনিট। ফিরে আসছি তিন মিনিট পর। এখন একটু নেড়ে দিব মাংসটাকে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব মাংসের তেলটা উঠে আসা পর্যন্ত। অবশ্যই মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে নেড়ে দিবেন। ফিরে আসছি তেল উঠে আসার পর। আমি লো আঁচে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম, তাহলেই তেলটা সুন্দর মতো উঠে আসবে। দেখুন মাংসটা রান্না হয়ে গেছে। এ পর্যায়ে চেক করে দেখবেন সব কিছু ঠিক আছে কিনা। আমার সব কিছু ঠিক আছে। আমি একটা সার্ভিং ডিশে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব মজা। আপনারা বাসায় ট্রাই না করলে বুঝবেন না। একবার হলেও রেসিপি ফলো করে ট্রাই করবেন, আশা করি নিরাশ হবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।